এত নবী কেন পাঠাইলো? এত কিছু বলার তো তোর দরকার ছিল না। ডেলির ফিটা ডেলি ফিটটা লেলে তো সাহিত্য, বুঝলেন না এই কথা? প্রতিদিন দশটার পরে কি শুরু হয়? ফিটা শুরু হয়। তো তো ডেলি রাইতে রাইতে ফিটটা লাইলে তো সকালের আগে ক্লিয়ার। এশার নামাজ না পড়ে যেই নাফরমান খাইতে বসছে, ফেরেশতা যদি একটা টানা সটকো না দেয়, থাম করে খিচারা, একটা থাপ্পড় দিলে তো বেটা তোর চোদ্দ গোষ্ঠী না, তোর আঠারো গোষ্ঠী আর কোনোদিন সেজদা ছাড়া থাকবে না। কোরআন শরীফে আছে, আল্লাহ বলে, বান্দা আমি যদি নগদ দুনিয়ায় শাস্তি দিতাম, মা তারাকা আলা যাহরিহা মিন দাব্বা, একটি প্রাণী আমার এই জমিনের মধ্যে ঘাড় সোজা করে পিঠ সোজা করে দাঁড়াইতে পারত না। আমি যদি একদিন ফিরা দিই, এক ওয়াক্ত নামাজের শাস্তি যদি দেই, একটি মিথ্যা কথা বলার কারণে যদি ফেরেশতা এসে একটা থাপ্পড় মারে, ফেরেশতার কি পরিমাণ শক্তি জানেন? একজন ফেরেশতা উনার এক বাম হাতের এক আঙ্গুল দিয়েই, এক হাতের তালু দিয়েই কওমে লূত, লূত আলাইহিস সালামের কওমের পুরা জনপদ, মানুষ, গরু, ছাগল, ঘর, বাড়ি, দালান, তাদের সমস্ত কিছু সহ সাতবক জমিনের মাটি একসাথে আলগি দিয়ে লাইছে। একজন ফেরেশতা এক হাতের তালুতে, আনিকলিব হাদিহিল মদিনা, এক শহর উল্টায় দিছে। এই সাতবক জমিনের মাটি, সাতবক জমিন কত দশ হাত, মাটির নিচে বিশ হাত নাকি তা? বুঝেন কোনো কিছু না? আমরা বুঝবো কিছু? এত নিচের মাটি পুরাটা একসাথে উঠাই দিছে। উঠাইয়া প্রথমে আগে আসমানের কাছে নিচে, প্রথম আসমানে, আমি নিজে কিতাবে পড়ছি, প্রথম আসমানের ফেরেশতারা কওমে লূতের মানুষের, গরু ছাগলের, কুকুর বিড়ালের চিৎকার শুনতে পাইছে, আওয়াজ শুনতে পাইছে, ওরা চিল্লাইতেছে যে। আল্লাহ তাআলা তখন বললেন, ফেরেশতা এবার উল্টাও, এবার উল্টানি দিয়া মারো জাগাত, আবার আসার মারো। সেই ফেরেশতা যদি নাফরমান তোমার একটা থাপ্পড় মারে, আমার একটা থাপ্পড় মারে, হ্যাঁ প্রিয় বন্ধু, আল্লাহ ইহসান করেছেন, দয়া করেন বলেই আল্লাহ তাআলা দুনিয়ায় থাকতে দিছেন। ওয়ায়াজআলুকুম খুলাফাআল আরদ, আল্লাহ বলে জমিনের প্রতিনিধি হিসাবে তোমাদেরকে থাকতে দিয়েছি, সে তো আমি দিয়েছি, তাই তো তোমরা পারবা না। আমি নিরাপত্তা না দিলে কোনো প্রযুক্তি কাজ আসে না। ওদের আমেরিকার কাছে পৃথিবীর আগুন নিবানোর কোনো মেশিন নেই, ফায়ার সার্ভিস নাই ওদের কাছে, কই অন যে বেল নাই, ফায়ার সার্ভিসের কি নাই, বেল নাই দি।
তো আল্লাহ তাআলা বান্দাকে যদি স্বস্তি না দেয়, নিরাপত্তা না দেয়, তাহলে কোনো কোনো কারো ক্ষমতা নাই। কই এত বড় আধুনিক শক্তি থাকার পরেও আজকে এক সপ্তাহ যাবৎ আগুন নিয়ন্ত্রণ করতে পারছে না। মহান আল্লাহ শান্তিতে রাখলেই শান্তি বাবা, নাহলে গোটা দেশ নিজে গুছাইবার পরেও সব নিজের এক হাতের উপরে ষোলো বছর থাকবার পরেও যেদিন আল্লাহ নিরাপত্তা উঠায় নিছে সেদিন এক দৌড়ে ভাগ্যা গেছে গা, একটা দৌড়ে পলাইছে, পলাইছে যে পলাইছে, আর ভাতও খাইতে পারছে না, পলাইতে গিয়ে উপাস্যা পলানি।
তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, ইসলাম আছে যেখানে।
মনে রাখতে হবে, সেদিন আর দুপুরের ভাতও খাইতে পারছে না। হম এখন তিন বছরের বাচ্চা কয় পলাইছে। এই ছোট্ট ছোট্ট বাচ্চা আমার বিভিন্ন বাসায় মাহফিলে যায়, এই গুড়া গুড়া বাচ্চা কয় পলাইছে, হ্যাঁ বুবু পলাইছে, বুবু পলাইছে, গাট্টি গুট্টা লইয়া পলাইছে বুবু। এই জন্য বন্ধু, মহান আল্লাহ পাকের উপরে এটা সবক বেটা, এটা আমাদের জন্য সবক, সবক। সারা বাংলাদেশ যার হাতের আঙ্গুলের সামনে ছিল, মনে করছে কোথাও কোনো গাপলা নাই, সব জায়গায় সব জায়গায় নিজের লোক, সব সেটিং করা। কই এখন, এখন কই? এজন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে স্বস্তি দিলে, নিরাপত্তা দিলে, তাইলেই বেঁচে থাকা, সুখে থাকা। আল্লাহ তাআলা, এই যে আমার একটু সর্দি, আমার কি পরিমাণ অশান্তি লাগতেছে, তা আমি অসহায় না? বান্দা আমরা অসহায় কিনা বলেন না কেন? অসহায় আমরা, আমরা আল্লাহ থেকে না ফেরা। মহান আল্লাহকে যদি ভুলে যাই বান্দা, তা আমাদের আর থাকে কি? বান্দার আর থাকে কি বাপ? কিছুই থাকে না। আগার এক তো নেহি মেরা তো কোই শাই নেহি মেরি, जो তু মেরা তো সব মেরা। যার আল্লাহ আমার, যার নাই তার কিছুই নাই, আর যার আল্লাহ আছে তার সবই আছে।